জেননিং শারদাং দেবী রামকৃষ্ণম জগদ্গুরুম পাদ প্রণমামি মুহুর্মুহ প্রথম দর্শনের পরেই শ্রী শ্রী ঠাকুর কালবিলম্ব না করে গৌরীমাকে নহবতে নিয়ে গিয়ে শ্রী শ্রী মায়ের হাতে সোঁপে দিয়ে বলেছিলেন ও ব্রহ্মময়ী একজন সঙ্গিনী চেয়েছিল এই নাও একজন সঙ্গিনী এলো আমাদের সামান্য ধারণায় বলতে পারি স্বয়ং মা ভবতারিণী শ্রী শ্রী ঠাকুরের কাছে তার লীলা এনে দিয়েছিলেন আর ঠাকুর নিজেই জ্যান্ত দুর্গার কাছে নিয়ে গিয়েছিলেন তার চিহ্নিতা লীলা সঙ্গিনীদের অত্যুচ্চ আধ্যাত্মিক শক্তি বলে গৌরী মা শীঘ্রই উপলব্ধি করলেন শ্রী শ্রী ঠাকুর পূর্ণাবতার এবং শ্রী শ্রী মা স্বয়ং ভগবতী জীবোদ্ধারে এবারে ঈশ্বর সশক্তিক মর্তে আবির্ভূত জ্যান্ত জগদম্বার সঙ্গে তার ছিল এক অপূর্ব সম্পর্ক কখনো মাতা পুত্রী কখনো সঙ্গিনী আবার কখনো সখী রূপে অনুক্ষণ ভাবিতা থেকে গৌরীমা মন প্রাণ ঢেলে দিয়েছিলেন শ্রী মায়ের সেবা পরিচর্যায় ঠাকুর একদিন শ্রী শ্রী মায়ের সামনেই গৌরীমাকে প্রশ্ন করে বসলেন তুই কাকে বেশি ভালোবাসিস মায়ের মেয়ে সঙ্গে সঙ্গেই গান গিয়ে জবাব দিলেন রাই হতে তুমি বড় নহে মা কা বংশীধারী লোকের বিপদ হলে ডাকে মধুসূদন বলে তোমার বিপদ হলে পরে বাঁশিতে বলো রাই কিশোরী একদিন শেষ সাথে নহবতের ঘাটে গৌরী সঙ্গে স্নান করতে গিয়ে শ্রী শ্রী মা এক কুমিরের ঘাড়ে পা দিয়ে ফেললেন তখন গৌরী মা তাঁকে জড়িয়ে ধরেন এবং বলেন কুমির নয় মা কুমির নয় ও শিব তোমার চরণ পরশ পাবার লেগে পড়ে আছে এবং পরে যোগ করলেন তুমি অভয়া তোমার আবার ভয় কিসের শ্রী শ্রী ঠাকুরের প্রকট অবস্থায় জনৈকা ভক্তিমতির প্রতিকূল মন্তব্যে শ্রী শ্রী মা গায়ের সব অলঙ্কার খুলে ফেললে গৌরী সেই ভক্তিমতির উদ্দেশ্যে তীব্র ভৎসনা করে বলেন তুমি বৈকুণ্ঠের লক্ষ্মী তোমায় কি এমন বেশ ধরতে আছে তোমার গায়ে সোনা থাকলে তাতে জগতেরই কল্যাণ শ্রী ঠাকুরের মহাসমাধির পর শ্রী মা বৈধব্য চিহ্ন গ্রহণ করতে গেলে ঠাকুর স্বরূপে দর্শন দিয়ে তাকে ওই কাজ করতে নিষেধ করেন এবং বৃন্দাবনে গৌরীমার কাছ থেকে শাস্ত্রীয় সমর্থন জেনে নিতে নির্দেশ দেন পরে শ্রী মা বৃন্দাবনে গৌরীমার সঙ্গে দেখা করে তাকে ওই প্রসঙ্গে জিজ্ঞাসা করলে গৌরীমাও দৃঢ় কণ্ঠে উত্তর দিলেন ঠাকুর নিত্য বর্তমান আর তুমি স্বয়ং লক্ষ্মী তুমি সধবার বেশ ত্যাগ করলে জগতের অকল্যাণ হবে শ্রী শ্রী মায়ের স্বরূপ সম্পর্কে কি অবিচল প্রত্যয় ছিল গৌরী মায়ের তার আরো কয়েকটি দৃষ্টান্ত দেওয়া যাক বৃন্দাবনে গৌরী মায়ের সাধন গুহায় রাত্রিবেলায় তিনি ও সিসিমা মা বসে কথা বলছেন এমন সময় দুটি সাপ গুহার মধ্যে ঢুকে পড়াতে সিসিমা ভয়ে গৌরী মাকে জড়িয়ে ধরেন গৌরী কিন্তু শান্ত দৃঢ় কণ্ঠে বললেন ব্রহ্মময়ীকে দর্শন করতে এসেছে ওরা কিছু ভয় নেই মা পেশাদ পেলে এখনি চলে যাবে জয়রামবাটির জমিদার শম্ভুনাথ রায়কে গৌরীমা বলেন বাবা তোমার মতো ভাগ্যবান কে তোমার খাস তালুকে মা ব্রহ্মময়ী প্রজা হয়ে বসে আছেন একবার কামার পুকুরে জনৈক বৃদ্ধ সাধুকে শ্রী স্বরূপের প্রতি ইঙ্গিত করতে তিনি বলেছিলেন ইনি মা কমলা এর হাতের প্রসাদ পাওয়া মহাভাগ্যের কথা সিও গর্ভধারিণী গিরিবালা দেবীও সিদ্ধ সাধিকা ছিলেন প্রবল অবহেলা ও অনিচ্ছা ভরে শুধুমাত্র কন্যার পুনঃপুনঃ অনুরোধে তিনি শ্রী দর্শন করতে যান এবং প্রণাম করার আগেই নিজ ইষ্ট দেবীকে শ্রী শ্রী মা রূপে দণ্ডায়মানা দেখেন ফলত সেই দিন থেকেই গিরিবালা দেবী শ্রী শ্রী মায়ের চরণে আত্মসমর্পণ করেন গৌরী মায়ের কী আনন্দ গিরিবালা দেবীর আমন্ত্রণে ঠাকুর ও মা তার কলকাতার বাড়িতে পদধুলিও দিয়েছিলেন জয়রামবাটিতে শ্রী শ্রী মা একদিন গৌরীমাকে বলেন যে ওখানকার লোকেরা মায়ের বিরুদ্ধে অভিযোগ আনছে যে তিনি নাকি ছেলেদের সাধু সন্ন্যাসী করে দিচ্ছেন অজাতকে মন্ত্র দিচ্ছেন গৌরীমা উত্তর দিলেন তোমার কাছে সন্ন্যাস মহাভাগ্যের কথা আর জাতপাতের যিনি মালিক কার কাছে এলে জাত যাবে কে বলে এমন কথা আচ্ছা দেখছি আমি সঙ্গে সঙ্গেই গৌরীমা সমাজপতিদের কাছে গিয়ে সিংহিনীর মতো তেজদৃপ্ত কণ্ঠে বললেন তোমাদের মধ্যে কারা এমন কথা প্রচার করছো যে মা ঠাকুরনের কাছে গেলে জাত যাবে তিনি সামান্য নারী নন তিনি বৈকুণ্ঠের লক্ষ্মী জগতের কল্যাণে নারী দেহে অবতীর্ণ হয়েছেন যে তাকে বুঝবে সে উদ্ধার পাবে পরের দিনই সমালোচকরা মায়ের পা ধরে ক্ষমা ভিক্ষা করেন এবং তার আশীর্বাদ লাভ করে ধন্য হন বিষ্ণুপুর স্টেশনের প্ল্যাটফর্মে হিন্দুস্থানী কুলি উদ্দেশ্য করে শ্রী শ্রী মাকে প্রণাম করার নির্দেশ দেন গৌরী মা জানকীমাইকে প্রণাম করো সঙ্গে সঙ্গে শিশি মাকে একে একে প্রণাম করতে থাকে এবং কেউ কেউ তাঁর কাছে দীক্ষালাভ করে কৃতার্থ হয় শ্রী নলিনীচন্দ্র মিত্র নামে জনৈক ভক্ত একবার গৌরী কিছু টাকা আশ্রম সেবার জন্য দিতে এলে গৌরী মা বলেন আমার ইচ্ছে এই টাকা তুই ব্রহ্মময়ীর সেবায় দে এবং পরে তাঁকে শ্রী মায়ের কাছে নিয়ে গিয়ে বললেন মায়ের পায়ে টাকা রেখে প্রণাম কর সার্থক হবি তুই সার্থক হবে তোর টাকা গৌরী মায়ের উত্তর জীবনের বিচিত্র কর্মস্রোত ধারা শ্রী শ্রী ঠাকুর ও শ্রী মাকে কেন্দ্র করে প্রবাহিত হয়ে ভারতীয় নারী সমাজের অশেষ কল্যাণ সাধন করেছে শ্রী শ্রী ঠাকুরের নির্দেশ ছিল এদেশের মায়েদের বড় দুঃখ তোকে তাদের মধ্যে কাজ করতে হবে কিন্তু প্রত্যক্ষ প্রেরণাদাত্রী ছিলেন শ্রী শ্রী মা যিনি নিবেদিতার ভাষায় ভারতীয় নারী সম্বন্ধে শ্রী রামকৃষ্ণের শেষ কথা এবং প্রাচীন ও নবীনের সংযোগ বস্তুত শ্রী শ্রী মায়ের মহত্তম জীবনাদর্শ সর্বক্ষণ চোখের সামনে না দেখতে পেলে গৌরীমা এই দুঃসাধ্য কর্মে ব্রতি হতে চাইতেন কি না সে বিষয়ে যথেষ্ট সন্দেহের অবকাশ আছে প্রাচীন ভারতের নারীর আদর্শ নিঃস্বার্থ সেবা ত্যাগ মমতা সংযম ও সহিষ্ণুতা একদিকে যেমন শ্রী শ্রী মায়ের পুত জীবনকে অলৌকিক স্তরে উন্নীত করেছে অন্যদিকে আধুনিক সভ্যতার শ্রেষ্ঠ অবদান শিক্ষানুরাগ মানবপ্রেম দৃঢ়চিত্ততা গোরামি ও সংস্কারহীনতা প্রখর বাস্তববোধ যে কোনো পরিবেশের জন্য মানসিক প্রস্তুতি একই সঙ্গে তাঁর জীবনে মিশ্রিত হয়ে সর্বকালের জন্য তাঁকে অনুপম মহিমায় বিভূষিতা করেছে গৌরীমা এই অতুলনীয় মায়ের নামানুসারে তাঁরই অনুমোদন ও আশীর্বাদ ধন্য হয়ে বাংলা তেরোশো এক সালে ব্যারাকপুরে গঙ্গা তীরে শ্রী শ্রী শারদেশ্বরী আশ্রম প্রতিষ্ঠা করলেন যেখানে আদর্শ গৃহিণী ও জননী আদর্শ সাধিকা ও আচার্য গড়িয়া উঠিতে পারেন এই মহান প্রতিষ্ঠান সর্বকালের মধ্যেই বৃহদাকারে আকারে কলকাতা মহানগরীর বুকে নবোদমে কাজ শুরু করল গৌরীমা এইবার শ্রী শিব মায়ের আধ্যাত্ম জীবনাদর্শ ত্যাগ তিতিক্ষার মাধ্যমে ঈশ্বর লাভ এবং নিষ্কাম সেবা বাস্তবে রূপায়িত করতে দৃঢ় সংকল্প হয়ে স্থাপন করলেন আধুনিক ভারতের প্রথম নারী মঠ এই ছিল শ্রী শ্রী মা ও গৌরী সম্পর্কের সংক্ষিপ্ত অংশ তথ্যসূত্র শতরূপে সারদা জয় মা সারদা জয় মা সারদা জয় মা শারদা